আপনার কোনোদিন মনে হয়েছে যে চারপাশের লোকজন আপনার দিকে তাকালে আপনার গা থেকে জামা কাপড় খসে পড়ছে?
বলছিলাম
আমি আপনার প্রেমে পড়েছি।
বাংলার সিনেপ্রেমী দর্শক এতদিনে তো জেনেই গেছেন যে হেমলক সোসাইটির পর পর মানে মানে খুব কমই, মাত্র তেরো বছর পর হেমলক সোসাইটির সিকুয়েল আসছে কিলবিল সোসাইটি। এতদিনে পোস্টারও নিশ্চয়ই চোখে পড়েছে আপনাদের, শহর জুড়ে পোস্টার পড়েছে, সেখানেও আবার চমক লেখা রয়েছে, অসহায় লাগছে হোয়াটসঅ্যাপ করুন মৃত্যুঞ্জয় কর বলে একটা নাম্বার দেওয়া রয়েছে। তো অনেকে তো বেশ কিছুদিন সময় লেগে গেছে অনেকের বুঝতে যে আসলে ব্যাপারটা ঠিক কি হতে চলেছে। তো এই কিলবিল সোসাইটি নিয়ে দর্শকদের মনে প্রচুর প্রশ্ন এখন কিলবিল কিলবিল করছে, সেই সবেরই উত্তর খোঁজার চেষ্টা করব। আমি মিমি, আর আমার সঙ্গে আজ কিলবিল টিম রয়েছে, কিলবিল সোসাইটির টিম। সৃজিত রয়েছেন, পরিচালক srijit mukherji রয়েছেন, koushani mukherjee এবং রয়েছেন parambrata chatterjee. সবাইকে স্বাগত জানাই নিউজ এইটিন বাংলায়। তো সৃজিত, তেরো বছর মানে প্রায় এক যুগ, কম নয় সময়টা। মানে তোমার কেন মনে হলো যেটার একটা সিকুয়েল করা যাক এখন?
আমরা হেমলকের লাস্ট দৃশ্য যদি মনে করি যে আনন্দকর ইয়েকে নিয়ে, আমাদের সাহেবের যে চরিত্র তাকে নিয়ে গাড়িতে করে উঠে চলে যাচ্ছে এবং বলতে বলতে হেমলকের সোসাইটির কথা বলতে বলতে, তার মানে সেখানেই কিন্তু একটা বীজ রোপণ ছিল একটা সিকুয়েল হওয়ার, কারণ আনন্দকরের সাইকেলটা goes on, his his adventures go go on.
হুম হুম হতে পারে। hmm
So সেই জায়গাটার একটা আমরা ওপেন রেখে দিয়েছিলাম, কিন্তু আমরা খুঁজছিলাম একটা গল্প।
হুম
গল্প খুঁজতে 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 ফাইনালি এই টুইটারে আমি দেখি যে এরকম অ্যাঞ্জেলিনা জোলির একটা ঘটনা জীবনের, উনি যখন একটু কম বয়স ছিলেন উনি একজন হিটম্যান বা একটা কন্ট্রাক্ট কিলার, ভাড়াটে খুনি উনাকে নিযুক্ত করেছিলেন নিজেকে মারার জন্য, কারণ উনি আত্মহত্যা করতে চাইছিলেন কিন্তু আবার করতেও পারছিলেন না নিজের পরিবারের কথা ভেবে।
হুম হুম হুম
তো ব্যাপারটাকে অ্যাক্সিডেন্ট হিসেবে সাজানোর সেরকম শুটিং হয় আর কি, মানে গুলিগালা যেরকম নিউ ইয়র্কের এরকম রাস্তায় মাঝে মধ্যে আমরা শুনি, তো ব্যাপারটাকে সেইভাবে সাজাতে চাইছিলেন এবং সাহায্য নিয়েছিলেন একজন কন্ট্রাক্ট কিলার।
হুম হুম
আমি একজন থ্রি সিক্সটি ডিগ্রি সর্বদিক সম্পন্ন এথিক্যাল কন্ট্রাক্ট কিলার। আমি হেমলক সোসাইটি চালাই না, কিলবিল সোসাইটি চালাই। আমি মৃত্যুঞ্জয় কর।
কি করে এটা হয় যে আনন্দকর যার হাত ধরে মানে এত একদম অবসাদে তলিয়ে যাওয়া মানুষগুলো জীবনমুখী হয়েছেন, এবার কিনা সেই মানুষ মারছে, সেটা কি করে হয় কন্ট্রাক্ট কিলার হয়ে গেল?
হুম, সেই কন্ট্রাক্ট কিলার হয়ে গেছে।
মানে এটা, এই চরিত্রটা মানে কি তোমার কি মনে হয়েছে আগের আনন্দকরের সঙ্গে আর মৃত্যুঞ্জয় করের মধ্যে এই ডিফারেন্সটা?
মানে এই পরিবর্তনটা কিন্তু আরো গত তেরো বছরে ঘটে যাওয়া আরো অনেক রকম পরিবর্তনের পরিচায়ক আর কি বলা যেতে পারে।
হুম
সো বার্ট্রান্ড রাসেলের একটা কথা বলেছিলেন, বার্ট্রান্ড রাসেল বহু বছর আগে উনি একটা বই লিখেছিলেন, দশ বছর পরে তার একটা সম্পূর্ণ বিপরীতধর্মী বই লিখেছিলেন, তো মানে বিপরীত কথা বলে। তখন ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কিন্তু স্যার আপনি যে ওই বইটা লিখেছিলেন দশ বছর আগে, তো উনি বলেছিলেন এক মিনিট এক মিনিট, কবে লিখেছিলাম বা দশ বছর আগে, হ্যাঁ, so that was that was Bertrand of a different year, এটা অন্য বছরের বার্ট্রান্ড ছিল আর কি।
দশ বছর আগে।
তো সেরকম আমাদের দেশের রাজনীতির লোকেরা সেটা একেবারে খুব সুন্দর করে প্রতিষ্ঠা করে দিয়েছেন বার্ট্রান্ড রাসেলের কথাটাকে। তো সেই দিক থেকে সেই নিরিখে যদি বিচার করি তাহলে দেখতে হবে যে আনন্দকরের এই ট্রানজিশন তো আসলে কিছুই না।
চিন্তা করবেন না পূর্ণা দেবী, আগামী এক সপ্তাহের মধ্যে আপনি দেয়ালে টাঙানো স্মিতহাস্য ছবি, কথা দিলাম।
তেরো বছরে কত কি বদলে গেছে, পৃথিবীটাই তো বদলে গেছে। শুধু রাজনীতি রাজনৈতিক দলের কথা বলবো কেন, আরো কত কি বদলে গেছে, আমাদের জীবন যাপন বদলে গেছে। আমরা এতটা হুক টু সোশ্যাল মিডিয়া ছিলাম না আজ থেকে তেরো বছর আগে। আমরা তখনও মানুষে মানুষ একটু আর একটু বেশি কথা বলতাম আর কি।
হুম,
তো আমরা সবাই এখন, আমি কাউকে মানে নিজেকে বাদ রাখছি না এই এই দোষ থেকে। তো পৃথিবীটা বদলে গেছে, আনন্দকরও বদলে গেছে, বদলে গিয়ে সে মৃত্যুঞ্জয় কর হয়ে গেছে।
একেবারে। এবং তোমার লুকটা, এই লুকটাও তো পুরোপুরি বদলে গেছে। তো তুমি তো মানে পুরোপুরি এক মাথা চুল সেটা একদম পুরোপুরি কেটে, সেটা কি পরিচালকের নির্দেশে নাকি মানে প্রস্থেটিক?
না, হ্যাঁ, নির্দেশে মানে না না না, সেটা দেখি আমাকে দেখে বোঝা যাচ্ছে যে প্রস্থেটিকের কোনো জায়গা নেই।
এখন তো সবাই প্রস্থেটিক মেকআপ।
আমার এখন চুল মানে সকলের দর্শকরাও দেখে বুঝতে পারছেন যে ন্যাড়া হওয়ার পর যখন চুল আবার গজায় তার যা স্টেজ থাকে, আমার এখন সেই স্টেজটাই আসছে।
হ্যাঁ হ্যাঁ, এখন সেই স্টেজটা।
ইনফ্যাক্ট একটু আগে Koushani আমাকে বলছিল যে ভালো রিকভারি হয়েছে কিন্তু, তো ভয় ছিলাম আমরা আর কি, এটা হ্যাঁ উঠবে কিনা আর উঠবে কিনা, অনেকে ভয় দেখাচ্ছিল যে আর কিন্তু উঠবে না এই বয়সে চুল,
হ্যাঁ হ্যাঁ, যে উঠবে কিনা আর আদৌ।
ইনফ্যাক্ট যেদিন সকালে ও কামাচ্ছিল সেদিন আমাদের একটা প্রচন্ড টেন্স আলোচনা হচ্ছে যে আচ্ছা আর কি ছোট করব, কারণ এর থেকে ছোট করলে কিন্তু আর গজাবে না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মানে রুট উপড়ে নিলে যদি আর না গজা।
আর হ্যাঁ, আমি বলছি যে না না এরকম না। তারপর আমরা নানান ডাক্তারদের কনসাল্ট করে দেখলাম যে হ্যাঁ কাকি
ইনক্লুডিং সুজিতের মা মানে কাকিমা।
হুম,
তারপর আমি আমার হেয়ার স্টাইলিস্টকে ফোন করলাম, যার কাছে হেয়ার স্টাইলিস্ট ফাইলিস্ট নেই, আমার যিনি
গজাবে তো।
গজাবে তো।
চুল কাটেন আর কি, তাকে যে তিনি খুব বিখ্যাত একজন জলি, জলি চন্দ্র, তাকে আমি ফোন করলাম, করে বললাম আচ্ছা হলো জলি এই লেভেলে কাটলে গজায় তো, তখন আশ্বস্ত আশ্বস্ত করলেন উনি।
হ্যাঁ জলি, হ্যাঁ
আমাদের পারিবারিকভাবে চুলে ভালো চুলের একটা গ্রোথের ধাত আছে, সো সেই ভরসায় কেটে ফেললাম।
হুম, যাক।
তবে এটা সৃজিত আমাকে প্রথম দিন যেদিনকে কিলবিল করা নিয়ে কথা হয়েছে সেদিনকেই কিন্তু ফোনে আমাকে বলেছিল যে শোন তুই কিন্তু দেখে নিস, তোকে কিন্তু ন্যাড়া হতে হবে, হ্যাঁ এটা কিন্তু প্রিকন্ডিশন।
হুম, শর্ত, প্রধান শর্ত।
হ্যাঁ হ্যাঁ। আর রিনাদি আমাকে মাঝখানে ফোনে কথা হচ্ছিল আমার ছবির প্রমোশনের সময়, আচ্ছা তোর কি হয়েছে তুই ন্যাড়া? আমি বললাম না, আমি বললাম যে না সুজিতের ছবিটার জন্য ন্যাড়া ন্যাড়া হয়েছে। বাবা তোদের কত ডেডিকেশন রে, আমি হলে কিন্তু করতাম, আমি হলে করতাম না বলেছিলাম কি। হ্যাঁ
Koushani তো এই ফ্র্যাঞ্চাইজিতে নতুন, কিরকম লাগলো বলো?
হ্যাঁ, অবভিয়াসলি দেখো, এটা তো যে কোনো অভিনেতা বা অভিনেত্রীর কাছেই মানে আহ, এরকম একটা আইকনিক বাংলা ছবি দু হাজার বারো, আর সেটা তো কাইন্ড অফ মানে আমরা যখন দেখেছি হেমলক সোসাইটি, দর্শক হিসেবে আমি নিজের কথাই বলি, আমার মনে হয়েছিল যে আমরা যেটা বলি যে what India thinks tomorrow, Bengal thinks today, so আমার অনেকটা হেমলকের কনসেপ্টটা ওরকমই মনে হয়েছিল যে দশ বছর এগিয়ে আছে থিঙ্কিং ওয়াইজ।
হুম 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 হুম,
সো সেই শাখার মানে সেই যে একটা পুরো হেমলকের যে একটা পরিবার, তার মধ্যে আমার এন্ট্রি তার সিকুয়েলে, সো I think ভালোই হয়েছে।
হ্যাঁ,
The gap is thirteen years, নাহলে হয়তো আমার জায়গায় অন্য কেউ হতো, but obviously thank you Srijit the, because He always had the faith যে আমি পারবো পূর্ণার ক্যারেক্টারটা করতে, and it was very challenging, কারণ বুঝতেই পারছো দুজন পরিচালকও, আবার ইনি একজন বাঘা অভিনেতা, অ্যান্ড ইনি একজন হিডেন ট্যালেন্ট যার ব্যাপারে হয়তো লোকে জানে না, ইনি একজন অসাধারণ অভিনেতা অলসো।
আমার একটা টিকিট কেটে দিবি রে? কোথায় যাবি? ছোটবেলায়।
তোমার পাশে থাকা এ মৃত নগরীতে
এবং এখানে তো তোমার একদম deglam look, no makeup look একদম।
একদম
তো মানে সেটা কি একটু লুকিয়ে লুকিয়ে টাচ আপ কিছু নিতে পেরেছিলে নাকি কড়া নজর?
না, কোনো কোনো জায়গা ছিল না গো, মানে সরি টু সে, প্রমোশনে আমি করে দিচ্ছি এক্স্যাক্টলি, মানে তুমি
ওটা প্রমোশনে পুষিয়ে দিচ্ছে।
এটা আমিও দেখছি,
একটু দূরে
হ্যাঁ
এটা আমিও দেখছি।
দূরে থাকো, তুমি ওয়েট টিস্যু আর ইয়ে কিছু দিও না।
এই ওয়েট টিস্যু আছে, একটু ওয়েট টিস্যু একটা,
My God, তো this is
দেখো, তাকিয়ে দেখো ওর দিকে।
মানে একদমই কড়া হাতে সামলেছে সৃজিত এই দিকটা। তো কোথাও এটা কি খুব চ্যালেঞ্জিং মনে হয় এবার?
না না করা, দেখো অনেস্টলি আমার এরকম কোনো বাইন্ডেশন নেই যে মেকআপ ছাড়া অভিনয়, মানে আমি না একটা খুব চ্যালেঞ্জিং ক্যারেক্টার করেছিলাম বহুরূপীতে, যেটা আমার আমার থেকে টেন টাইমস ডাউন স্কিন টোনে আমাকে কাজ করতে হয়েছে, সো সেটা নিয়ে আমি একটু সন্দেহ ছিলাম।
হুম, হ্যাঁ, হুম
বাট এই ছবিটার ক্ষেত্রে পূর্ণার ক্যারেক্টারটা ছিল পাশের বাড়ির একটা মেয়ে, তো সে যেমন ঘুম থেকে উঠলে তার চুলটা উস্কো খুস্কো থাকবে, আমারও এক্স্যাক্টলি তাই ছিল।
হুম হুম,
আর সেটা সৃজিতদা মানে এক পয়সা ছাড়েনি, মানে কোনো কম্প্রোমাইজের জায়গা নেই, মানে এসে চুল ফুল এরকম ঘেটে দিয়েছে প্রয়োজনে আমি, হ্যাঁ মানে basically আমার যেটা একটাই কনফিডেন্সের জায়গা সেটা হচ্ছে যে আমি আইব্রোসটা করতে খুব পছন্দ করি, আহ তো সেইটুকু পর্যন্ত আমার কাছে স্বাধীনতা ছিল না সেটে।
মেইনলি ভুরুটা, ভুরুটা ওয়াজ the
তুমি হাসছো কেন?
না, তার একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে আমার পঁচিশ বছর হয়ে গেল ইন্ডাস্ট্রিতে, একটা ক্রাফট আমি আমি অনেক কিছু পারি, মানে বেশ অনেকগুলো ডিপার্টমেন্ট অফ পুরো প্রসেস সিনেমা বানানোর, সেগুলোর সম্বন্ধে অনেকগুলো সম্বন্ধে আমার বেশ সম্যক ধারণা এবং জ্ঞান আছে বলে লোকেও বলে, আমারও ধারণা আছে। একটা ডিপার্টমেন্ট আমি জাস্ট শিখতে পারিনি পঁচিশ বছর।
মেকআপ,
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে বললো না যে আমি আইব্রাউটা করতে পছন্দ করি, আমি জানি না আইব্রাউটা করাটা কি। হ্যাঁ, মানে সবাই জানে, আমি আমার মানে মানে পুরুষ সহকর্মীরাও কিন্তু জানেন এবং সেটা জানা উচিত। মানে আমি এখনো জানি না আমার আমায় কি বেস লাগানো হয়, মানে কোন সব নানা রকম জি এফ ইজিপশিয়ান সব হেনা তেনা এসব নাম্বার টাম্বার বলে, আমি কোনো ধারণা নেই আমার এটা সম্বন্ধে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার আছে নানা রকম, হ্যাঁ হ্যাঁ,
এবং আমি দু একবার চেষ্টা করে দেখেছি যে কিছু বিষয়তে না করা যায় না। যেমন ছোটবেলায় স্কুলে একটা হতো দেখবে, আমাদের স্কুলে হতো এসইউপিডব্লিউ বলে, ওই arts and craft, হ্যাঁ productive work আর কি।
socially socially useful productive work.
আমি আর সব বিষয়তে ভালো ছিলাম, ওইটাতে মানে মানে লাগাতার দাঁড়াতাম আর কি।
শুধু ওটা লাল দাগ।
তো সিমিলারলি এটাতে আমার ধারণা আমি এই এই একটা ডিপার্টমেন্টে
এখানে আমার গুরুর নাম আমি নেব সোমনাথ কুন্ডু, যিনি আমার হাতে ধরে ভিঞ্চিদার সময়, অ্যাকচুয়ালি ভিঞ্চিদা থেকে যে সৃজিতা তুমি এটা একটু শেখো।
একটা টিকিট কেটে দিবি রে? কোথায় যাবি? ছোটবেলায়।
তোমার পাশে থাকা এ মৃত নগরীতে আমার চিলে কোঠা হয়েছিল।
দু হাজার বারোয় যখন তুমি হেমলক করেছিলে আর আজ দু হাজার পঁচিশ কিলবিল সোসাইটি করলে, কোথাও কি মনে হয় অবস্থাটা একটু বদলেছে বা আমরা নাকি আমরা এক জায়গাতেই ঘুরছি?
Dialogues have opened up, there are organizations, there are individuals যারা মানে এইটা নিয়ে ডিল করে বলে তারা বিখ্যাত, তো তাদের কাছে প্রচুর মানুষ I am sure reach out করে। দু হাজার বারোতে হয়তো এতটা ছিল না, কিন্তু ওই ও যেটা বললো যে একটু হয়তো হেমলক তার সময় থেকে একটু এগিয়ে ছিল, যে মেন্টাল হেলথ নিয়ে আলোচনা এবং প্রো লাইফ মূল জীবন স্রোতে ফেরত আসার যে ব্যাপারটা, কিভাবে আসা যায়।
হুম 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 হুম
মানে দেখো, হেমলক রিভার্স সাইকোলজি ইউজ করেছিল, সেটা এক ধরনের অ্যাপ্রোচ, অন্যান্য নানান অ্যাপ্রোচ হতে পারে, এবং সেই অ্যাপ্রোচগুলো প্রত্যেকটাই যে একটা একটা থিওরিটিক্যাল বেস আছে তার, সেটা যে কিছু পেশাদার মানুষ যেরকম ভাবে আমার সর্দি কাশি হলে আমি একজন ডাক্তারের কাছে যাই, একইভাবে মানসিক রোগও যে একটা রোগ এবং তার নানান সিমটমস আছে, তার মানে মানসিক রোগেরও তো ক্রোসিন হয় বা প্যারাসিটামল হয়, সেটা কিছু মানুষ জানেন,
হুম একদমই। হুম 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 একদমই, নিশ্চয়ই। এবং সেটা হচ্ছে সমানভাবে কষ্ট দেয় একটা মানুষকে।
সমানভাবে কষ্ট দেয়, এবং সেটা সেটাও যে একটা প্রসেস আছে ট্রিটমেন্টের, এই নিয়ে আলোচনাটা কিন্তু এখন ডেফিনেটলি অনেক বেশি হয়েছে, এবং হোপফুলি কিলবিল এই আলোচনাটাকে আরো মেইন স্ট্রিম একটা জায়গায় নিয়ে যাবে, because Kill Bill is also very very pro life film.
হুম
এটা বোঝা খুব জরুরি, কারণ আমি ফর এক্সাম্পল আমার নিজের মেন্টাল হেলথ ইস্যুস বহুবার হয়েছে,
হুম এবং তুমি সেটা বলেওছিলে রাজকাহিনীর সময় খুব।
রাজকাহিনীর সময় হয়েছে, এমনি অন্য অন্যান্য ক্ষেত্রে হয়েছে, মানে সম্পর্ক রিলেটেড অবসাদ হয়েছে, সেখান থেকে ডিপ্রেশন হয়েছে, সেখান থেকে আমি থেরাপিস্টের কাছে গেছি, এবং আমার মনে হয় এটা কোনো লজ্জার কিছু নেই, মানে এটা it's something which is as normal as any other ailment.
হুম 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 Hmm
So সেই নর্মালাইজেশনটা এখন বোধহয় আরো অনেক বেশি হয়েছে, মানে এখন।
হুম
এবং সেই দিক দিয়ে আরেকটা জিনিসও বলতে পারি, পারিপার্শ্বিকভাবে কিন্তু অনেকে কিন্তু ব্যাপারটা নিয়ে অনেক সেন্সিটিভ হয়ে গেছে। যেমন আমি একজন আমার এক সাংবাদিক বন্ধুর সাথে কথা হচ্ছিল, তার তিনি বলছিলেন যে পাগল শব্দটা এখন অত ইজিলি ইউজ করা যায় না কোনো আর্টিকেলে বা কোনো স্টোরিতে।
হুম হুম
হ্যাঁ, এই এই যে কিছু শব্দর সঙ্গে যে স্টিগমা অ্যাসোসিয়েটেড বা যেই দেগে দেওয়া দাগিয়ে দেওয়া একটা, ওটা ওইটা ওই জিনিসগুলো এখন অনেক চেঞ্জ হয়েছে।
হুম হুম একদম।
এখন শব্দাবলী, শব্দ প্রয়োগ, আলোচনা এগুলো অনেক অনেক সেন্সিটিভ হয়েছে, মানে সো সেই জায়গা থেকে ডেফিনেটলি আমার মনে হয় না আমরা একই জায়গায় ঘুরছি।
হুম হুম একদম। এবং খুব মানে মানসিক যন্ত্রণায় জর্জরিত একটা মানুষ, অনেক সময় আমরা দেখি যে এরকম তারা হাসির খোরাক হয়, সেখান থেকেও এখন বোধহয় আমরা একটু এগোতে পেরেছি যে এখন আমরা বুঝি যে না, তার কিছু একটা সমস্যা হচ্ছে এবং সেটা শারীরিক সমস্যার থেকে কোনো অংশে কম নয়।
হুম হুম একটু এগোতে পারি বা অ্যাটলিস্ট একাংশ বুঝতে পেরেছি, আমি পুরোটা
একাংশ
মানে আমার মনে
বলবো না।
পুরোটা বলবো না।
হয় যে শহরের আমাদের নিজস্ব ইকো চেম্বারে বুঝি,
হ্যাঁ।
আচ্ছা,
আজ থেকে পনেরো বছর আগে সেটুকুও ছিল না।
হুম,
আপাতত আমরা তারা নিজেদের শিক্ষিত তথাকথিত বলে দাবি করি, সেই ইকো চেম্বারটার মধ্যে আমরা হয়তো কিছুটা সেন্সিটিভ হয়েছি, বা যেটা সুজিত বলছিল যে পাগল শব্দটা ব্যবহার করা যায় না, বা ইংরেজিতে সিমিলারলি ম্যাড বলে দিতাম আমরা আজ খুব সহজে আর কি। অনেক ধরনের শব্দ ব্যবহার করতো, লুনি ইত্যাদি নানা রকম, সেগুলো ব্যবহার করা যায় না।
রাইট,
এবং একটা আলোচনা শুরু হয়েছে যে এটা একটা, এই যে এটাতে যে কোনো লজ্জা নেই, এটাতে আমাদের কনফ্রন্ট করতে হবে, এটা আর একটা অসুখের মধ্যে অসুখ, এই আলোচনাটা শুরু হয়েছে। বাট মানে বৃহত্তর পৃথিবীতে, বৃহত্তর উপমহাদেশে, বৃহত্তর ভারতবর্ষে কিন্তু জিনিসটা এখনো অনেকটা পথ চলা বাকি আর কি এদিকে।
হুম, নিশ্চয়ই,
সেটা আমি বলতে পারি, আমি একজন মানে মানসিক স্বাস্থ্য অ্যাক্টিভিস্টের সঙ্গে ঘর করি বলে, মানে
একদম, হুম,
কারেক্ট।
তো
ও খুবই
হ্যাঁ,
আমি কতটা কাজ যে করা বাকি তার কোনো ইয়ত্তা নেই।
খুবই ভালো বলতে পারবে।
মানে হয়তো কি বলবো, মানে ওই একটা সমুদ্র থেকে হয়তো এক গ্লাস জল তোলা হয়েছে, তাও হয়েছে, সেটা এক গ্লাস জল তোলা হয়েছে ঠিকই, কিন্তু মানে বুঝতেই পারছো কতটা জল এখনো তোলা বাকি।
তোলা হয়েছে একদম। এবং এখন তো আমরা দেখি যে মানে মুম্বাইয়ের সব শিল্পীরাও অনেকে দীপিকা পাড়ুকোন, হ্যাঁ
আমি জাস্ট বলতে যাচ্ছিলাম তোমাকে যে ধরো ফর এক্সাম্পল কিছু বছর আগে যখন দীপিকা অ্যাডমিট করলো যে আমার ডিপ্রেশনের আমি ভিকটিম, তখন দেখবে, because যেটা পরমদা বলছিল যে সোশ্যাল মিডিয়া আমাদের লাইফের এখন নাইনটি পার্সেন্ট জুড়ে, সো আমরা এতটাই মানে কনসিয়াস যে পাশের লোকটা হয়তো আমাকে জাজ করছে, তো এখনো কিন্তু ওই হোঁচট খাওয়াটা আছে সোসাইটিতে, এখনো আছে যে আমি কি যাবো ডাক্তারের কাছে বা আমি কি বলবো, দেন
দীপিকা পাড়ুকোন, হ্যাঁ হ্যাঁ, হুম, একদম, হুম হুম
গেলেও বলবো কি,
হ্যাঁ গেলেও কি বলবো, মানে অ্যাডমিট করবো যে I am কিছু একটা আমার হচ্ছে which is Not normal.
হুম hmm. তো আমরা যখন হেমলক সোসাইটির একদম মানে শেষটা যখন দেখেছিলাম, যেখানে শেষ হচ্ছে, আমরা দেখলাম যে আনন্দকর লিম্ফোসাইটোপেনিয়ায় আক্রান্ত, তার চিকিৎসা চলছে, হয়তো সার্ভাইভ করবে না, আর মাথার চুলগুলো কাটা সেই সময়, তারপর এই মৃত্যুঞ্জয় কর, মানে এই আনন্দকর আর মৃত্যুঞ্জয় কর, এই দুটো মানুষের মধ্যে আমি বলবো যে মানে ভিতরের গল্প তুমি না বলে যতটুকু রিভিল করা যায়, পার্থক্য কি কিছু আছে এই গল্পে? মানে সেই ট্রানজিশনটা কি আমরা এখানে দেখতে পাবো কিলবিল সোসাইটিতে?
ট্রানজিশনটা ট্রানজিশনটার পিছনে যে দর্শনটা আছে, সেই দর্শনটা বলে একটা জায়গায়ও ক্লিয়ারলি বলে যে কেন এই পরিবর্তনটা ঘটেছে।
হ্যাঁ, হুম,
ইনফ্যাক্ট তার একটা ছোট্ট আভাস ট্রেলারেও আছে, টিজারে না ট্রেলারে আছে, বলে কেন, সেটা আমি বলছি না যে কি কি বলে, কিন্তু মানে পুরোটা বলছি না, কিন্তু ক্লিয়ারলি বলে যে এই কারণে ট্রানজিশনটা হয়েছে।
ট্রেলার, হুম।
এবং সেই ট্রানজিশনটা না মানে খুব অর্গ্যানিক আর কি, মানে সময়ের মতোই।
কোথাও গিয়ে মনে হচ্ছে যে কোয়েলের সঙ্গে তোমার একটা তুলনা আসতে পারে এবার, এবং সেটা মানে কি কোথাও ভয় ধরাচ্ছে?
এই অসম্পূর্ণ না, এখানে আমি একটা ছোট্ট থামাই তোমায়, এটা হচ্ছে যে এই হেমলক সোসাইটি বা কিলবিল সোসাইটি এই ছবিগুলোতে, মানে এই দুটি হয়েছে এখন অবধি, এটাতে আনন্দকর বা মৃত্যুঞ্জয় কর আছে বটে, মানে তাকে নিয়ে ব্যাপারটা, কিন্তু দুটো ছবির ক্ষেত্রে যদি দেখো, যিনি মানে কি বলবো, মানে স্ক্রিন টাইম ওয়াইজ বা সব থেকে গুরুত্বপূর্ণ চরিত্র কিন্তু সেই পাত্র, সেই পাত্রী যাকে নিয়ে জিনিসটা, যেটা হেমলক সোসাইটিতে কোয়েল ছিল এবং এক্ষেত্রে ও, সো মানে মানে ওকে মানে ওকে নিয়েই সব, আমি এখানে যাই আসি আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ। হ্যাঁ, যাকে নিয়ে, হ্যাঁ
যা করেছে।
Heart of the film. আমি বিশ্বাস করি কাজ কথা বলবে, তুলনা যারা করছে তারা তাদের উত্তর কাজের মাধ্যমে পাবে।
নিশ্চয়ই।
আর আমি পার্সোনালি আমার ডিরেক্টরের ভিশনটাকে বিশ্বাস করে ছবিটা করেছি। সো আমি যখন তাকে জিজ্ঞাসা করেছিলাম যে আমার সাথে কি এরকম কোনো সিমিলারিটি আছে মেঘনার চরিত্রের, যেটা আমাকে হয়তো ফলো করতে হবে, তো সেই ক্ষেত্রে আমাকে সৃজিতদা ক্লিয়ারলি বলেছিল যে পূর্ণা একদম আলাদা, আর এখনকার দিনের একটা মেয়ে, ইন্ডিপেন্ডেন্ট মেয়ে, যার চিন্তাধারা আলাদা, সবকিছু আলাদা, তো তুই কোয়েলের ওই দিকটাতে দেখতেই যাস না, মানে তুই জাস্ট এটাতে ফোকাস কর আর আমার ভিশনটাকে দেখ।
হুম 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 তোমার এই ছবি নিয়ে তোমার কি বক্তব্য বলো, দর্শকদের কি বলতে চাইবে?
তুলনার ব্যাপারটা সবসময় থাকে, মানে হেমলক কি বাইশে শ্রাবণের মতো হলো, হেমলকের গান কি বাইশে শ্রাবণের গানের মতো হলো বা সিনেমার, তো এই তুলনাটা এটাকে এটা উত্তীর্ণ করে কিন্তু হেমলক ওভার the years প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছে।
হুম
মানুষ আমায় লিখেছেন ইনবক্সে, আমার মেসেজেস আছে যেখানে they have actually come back from committing suicide, মানে এইটা তাদেরকে এতটাই উজ্জীবিত করেছে, ইন্সপায়ার করেছে।
হুম
সেই অর্থে হেমলক আমার সবচেয়ে সিগনিফিক্যান্ট ছবি ক্যারিয়ারের, কারণ অ্যাকচুয়ালি মানুষের প্রাণ বাঁচিয়েছে।
হুম
মানে সেটা মূল্যায়ন তো ঠিক বক্স অফিস, ন্যাশনাল অ্যাওয়ার্ড আর ফিল্ম ফেস্টিভ্যাল দিয়ে হয় না।
একদমই।
সো সেই রকম একটা ছবি, সেই ছবির সিকুয়েল আসছে killbill society এগারো তারিখ, এটাও ইকুয়ালি প্রো লাইফ একটা ছবি। তো সেই একই ভালোবাসা পেলে আমাদের সবার খুব ভালো লাগে।
এই লেগেসিটা কন্টিনিউ হতে থাকুক আর তোমাদের ভালোবাসার হাত ধরে। সো এগারোই এপ্রিল রিলিজ করবে আমাদের ছবি, একটু সময় বার করে ছবিটা দেখতে ভুলো না।
হেমলক সোসাইটি আমার ক্যারিয়ারে, আমার অভিনয়ের ক্যারিয়ারে আমার মনে হয় মানে সব থেকে গুরুত্বপূর্ণ তিনটে বা চারটে ছবির মধ্যে নিঃসন্দেহে। এই চরিত্রটা যতই তার ট্রান্সফরমেশন হয়ে হয়ে থাকুক না কেন বা তার মধ্যে একটা পরিবর্তন এসে থাকুক না কেন, লোকটা তো সেম লোকটাই। তো সেই লোকটা যেন আরো বেশি করে আরো গুরুত্বপূর্ণভাবে বেঁচে থাকে মানুষের মধ্যে, তাকে যেন মানুষ ভুলে যাওয়ার তো প্রশ্নই উঠছে না, যেন আরো বেশি করে তাকে স্মরণ করে এরকম একটা চরিত্রের মধ্যে দিয়ে। তো সেই কারণে আমি সবাইকে অনুরোধ জানাবো তারা যদি গিয়ে killbill society এগারোই এপ্রিল থেকে দেখেন থিয়েটার্সে।
অনেক ধন্যবাদ জানাই তোমাদের তিনজনকে।